হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অনেক দিন ধরে ভিডিও দেওয়া হয় না, তো ভাবলাম আজকে আপনাদের সঙ্গে আমি হাতে মেখে কিভাবে গরুর মাংস রান্না করতে হয় খুব অল্প সময়ে প্রেসার কুকারে দিয়ে, সেটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে মাংসগুলো খুব সুন্দর করে ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়ার পরে দেখুন আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি, এরপরে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। মেন কথা, মাংসগুলো খুব সুন্দর করে ধুয়ে নেওয়ার পরে কিছুক্ষণ আগে পানিটা ঝরিয়ে নেবেন। ঝরিয়ে নেওয়ার পরে প্রেসার কুকারের ভিতরে দিয়ে দিবেন। দিয়ে তারপরে পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদ, আদা রসুন সবগুলো দিয়ে, মানে যতগুলো মশলা আর কি দেওয়া যায়। তো এখানে আমি দেখেন সব রকমের মশলা সুন্দর করে বেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। তো আমি একটু ঝাল ঝাল করে রান্না করব। এ তো এরপরে দিয়ে দিলাম লবণ, স্বাদ মতো লবণ দিবেন আর কি। এরপর আমি দিয়ে দিচ্ছি গুঁড়ামরিচ, একটু ঝালটা একটু বেশি দিচ্ছি, একটু ঝাল ঝাল করে আজকে রান্না করব। কয়েকটা কিন্তু আমি কাঁচামরিচও অ্যাড করেছি। আপনারা ঝাল যে যেরকম খান সেই রকম আপনারা ব্যবহার করবেন। এরপরে আমি তেল দিয়ে দিলাম। এরপরে আসল স্বাদ হচ্ছে আপনি মাংসটা খুব সুন্দর করে হাত দিয়ে মেখে নেবেন। যত সুন্দর করে মাংসটা মাখতে পারবেন তত বেশি মজা লাগবে খেতে। যেহেতু আমি এটা প্রেসার কুকারে রান্না করব, বেশি নাড়াচাড়া পড়বে না, ওই জন্য প্রথমে সব মশলাগুলো দিয়ে খুব সুন্দর করে হাত দিয়ে মেখে নিতে হবে। অবশ্যই এই মাখার সময় কিন্তু সাবধানতা অবলম্বন করতে হবে। যদি <clears throat> মাংসর হাড্ডি থেকে থাকে তাহলে কিন্তু আপনার হাতে ছিলে যেতে পারে। ওই জন্য আপনারা খুব সাবধানে সুন্দর করে মাংসগুলো মেখে নেবেন হাত দিয়ে। যতটুকু মানে যেভাবে মাখলে, মেইন কথা হচ্ছে মাংসের ভিতরে যাতে সব মশলাগুলো এই হাতের মাখার মাধ্যমেই ঢুকে যায়, সেইভাবে ম্যারিনেট করে আপনারা মেখে নেবেন। তো আমি কিন্তু আজকে মাখার পরে ম্যারিনেট করে রাখবো না, ওই জন্য মানে আমি সরাসরি, যেহেতু আমি আগেই বলেছি যে আমি খুব অল্প সময়ে মাংসটা রান্না করব। ওই তো দেখুন আমার মাখানো শেষ। এখন আমি একটু হাত ধুয়ে জাস্ট একটু পানি দিয়ে দিলাম। খুব বেশি পানি আমি ইউজ করব না, কারণ মাংস থেকে কিন্তু অনেক পানি বের হবে। আর প্রেশার কুকারে দিলে তো অবশ্যই পানি কম দিতে হয়, খুব বেশি দেওয়ার প্রয়োজন পড়ে না মাংসতে। আবার মাংস থেকেও কিন্তু অনেক পানি বের হবে। তো দেখুন এইভাবে একটু জাস্ট সামান্য একটু একটু আমি হাত ধুয়ে যতটুকু পানি দেওয়া যায় ততটুকু পানি আমি আর কি দিয়ে নিয়েছি। এরপরে আমি ঢাকনাটা লাগিয়ে নিব। প্রেশার কুকারের ঢাকনাটা সুন্দর করে লাগিয়ে নিয়ে তারপরে আমি চুলায় উঠে দেব। উঠে দেওয়ার পরে আপনারা চারটা থেকে পাঁচটা শীষ দিয়ে নেবেন। দেওয়ার পরে চুলা থেকে ঢাকনাটা খুলে নেবেন। খুলে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমার মাংসের চেহারাটা খুব সুন্দর এসেছে না? খুব সুন্দর হয়েছে। তো অবশ্যই এটা আমি আলু দিয়ে রান্না করব।
এখন আমি আলু আগে কেটে রেখেছিলাম, এখন আমি মাংসের ভিতরে আলুগুলো দিয়ে নিব। আমি গোটা গোটা আলু কিন্তু দেখেন আমি সুন্দর করে কেটে ধুয়ে রেখেছিলাম, এখন আমি মাংসের ভিতরে দিয়ে দিলাম। এখন খুব সুন্দরভাবে মিক্সড করে নিচ্ছি। মিক্সড করে নেওয়ার পরে আমি প্রেশার কুকারের ঢাকনাটা আবার লাগিয়ে দিব। প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে দেওয়ার পরে আবার আমি দুই থেকে তিনটা শীষ দিয়ে নিব। এরপরে ওটা নামিয়ে আমি একটা কড়াইয়ে কিছু পেঁয়াজ নিয়েছি। দেখেন, মেইন কথা আমি এটা এখন বাগার দিব, যেহেতু আমি খুব অল্প সময় রান্না করতেছি ওই জন্য এই এই প্রসেসে আপনারা শুধু একটাবার রান্না করে খেয়ে দেখবেন, দেখবেন স্বল্প সময় হলেও মাংসটা কিন্তু খেতে অনেক মজা লাগবে। যারা ব্যাচেলার আছেন, যারা বিশেষ করে আমার ভাইয়ারা যারা বাইরে থাকেন, তারা এইভাবে খুব স্বল্প সময়ে রান্না করে একদিন রান্না করেই দেখবেন খুব মজা লাগবে। এরপরে আমি দিয়ে দিলাম জিরে। দেওয়ার পরে <clears throat> আমি মাংসগুলো ঢেকে দিলাম। এই সময়ে কিন্তু এভাবে ঢাকনাটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে বাগারটা কিন্তু একদম পারফেক্টলিভাবে মাংসের ভিতরে ঢুকে যাবে। তারপর আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আলুগুলো আমি বেশ গোটা গোটা রেখেছি, আর বেশি কিন্তু আমি ঝোল রাখবো না। আপনারা যদি বেশি ঝোল খেতে চান অবশ্যই আপনারা একটু এখানে গরম পানি ইউজ করবেন, করে আপনারা ঝোলটা একটু পাতলা করে নেবেন। আমি এর চেয়ে বেশি আর পাতলা করব না, আমি এরকমই রাখবো। আর শেষ সময়ে আমি একটু সব ধরনের মশলা বেটে রেখেছিলাম, সেটা আমি এখন মানে গুঁড়ো করে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিয়ে দিলাম। এই তো দেখুন, এরপরে আবার একটু নাড়াচাড়া করে রেখে দেবো। এই তো আমার মাংস রান্না একদম ডান, খুব সুন্দর একটা কালার চলে এসেছে। তো এভাবে আপনারা যদি মাংসটা রান্না করে খান, আমার বিশ্বাস যেহেতু আমাদেরও ভালো লেগেছে, জানি না আপনাদেরও অবশ্যই রান্না করে একবার ট্রাই করে দেখবেন যে কেমন লাগে খেতে। খুব স্বল্প সময়ে রান্না করে এটা খাওয়া যায়, বেশ মজা হয়েছিল, সবাই অনেক বাহবা দিয়েছে যে খুব সুন্দর হয়েছে রান্নাটা। তো ওই তো আমিও খেয়ে নিচ্ছি। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবে না। তো আজকের মতো এই পর্যন্ত, আবার আমি পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।